রান্না করব ফ্রিজ পরিষ্কার করার রেসিপি। আসসালামু আলাইকুম, ভালো আছেন নিশ্চয়ই সবাই। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে ফ্রিজ পরিষ্কার করার রেসিপি করব, তার মানে হচ্ছে আজকে ফ্রিজে যা ছিল তা দিয়েই একটা রান্না করব। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি ফ্রিজে যা যা ছিল সব বের করে নিলাম। ছিল আমার অর্ধেকখানা বেগুন আর দু চারটা পটল, বরবটি, কিছু অংশ মিষ্টি কুমড়ার ছিল। এগুলো আমি সব যা যা ছিল সবজিগুলো সব কেটে নিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। একটু বড় বড় সাইজ করেই কেটে নিয়েছিলাম। তারপরে এখানে কড়াই গরম করে কড়াইতে তেল গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে এটাকে খানিকক্ষণ ভেজে নেব। একদম লাল লালও হবে না, আবার একদম কাঁচাও থাকবে না, জাস্ট একটু রংটা বদল হবে যখন, তখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর রসুন বাটা। দিয়ে আমি এটাও খানিকক্ষণ তেলের মধ্যে ভেজে নেব। ততক্ষণই ভাজবো যতক্ষণ এটা কাঁচা গন্ধটা চলে যায়। এটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব শুকনো মশলাগুলো, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর জিরার গুঁড়ো, আর সাথে দিব লবণ। দিয়ে এটাকে আমি খুব ভালো করে আগে তেলের মধ্যে ভেজে নেব। একদম মশলার যে কাঁচা গন্ধটা আছে সেটাতে যাতে চলে যায়, এবং খুব ভালো করে মশলাটা যখন আমার একদম তেল ছেড়ে দিবে, একদম ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে, এ পর্যায়ে আমি দিয়ে দেব আমার ফ্রিজে ছিল মাছের মাথা, লেজ, এটা সবারই দেখা যায় খাওয়ার পর অবশিষ্ট থেকে যায়, এগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটার মধ্যে ভালো করে কষিয়ে নেব। মাছগুলো ভালো করে এপিঠ উল্টে ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দেব। পানি দিয়ে দিয়ে আবার ভালো করে এগুলো কষিয়ে নিব। মাছগুলো কষানো হয়ে গেলে মাছগুলো তুলে রেখে আমি এর মধ্যে দিয়ে দেব আমার সবজিগুলো, যে সবজিগুলো আমি আগে কেটে রেখেছিলাম। সবজিগুলো দিয়ে আমি এটাও মশলার সাথে ভালো করে একটু মিশিয়ে নেব, ভাজা ভাজা করে নেব। এই মশলাটার মধ্যেই সবজিগুলো একদম উল্টে পাল্টে ভালো করে যখন ভাজা ভাজা হয়ে যাবে, একদম কষানো হয়ে যাবে, তখন এই পর্যায়ে আমি সবজির মধ্যে দিয়ে দিব লবণ। দিয়ে কিছুক্ষণ ভাজা করে এর মধ্যে আমি দিয়ে দিব গরম পানি। গরম পানি দিয়ে সবজিটা ভালো করে সিদ্ধ করে নেব। সবজিটা ভালো করে সিদ্ধ হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে রাখবো ওই যে প্রথমে মাছটা কষিয়ে নিয়েছিলাম সেই মাছটা। মাছটা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। তারপরে হয়ে গেল আমার মাছ আর সবজি দিয়ে তৈরি করা খুবই মজাদার এবং সুস্বাদু একটা তরকারি। আর এটা দিয়ে গরম ভাত দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নেওয়া যাবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।